তোমাদের অনেক অনেক ধন্যবাদ যে এত তাড়াতাড়ি আমাকে 1500 subscriber করে দিয়েছো। আর আমার চ্যানেলে অলরেডি 1500 subscriber একটু বেশি হয়েছে। তো তোমাদের অনেক অনেক ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা যারা আমাকে সাপোর্ট করেছো। Hello everyone, good morning. তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলে নতুন একটা ব্লগে ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে ব্লগটা আমি শুরু করছি। তো আমি এসেছি বাড়িতে, কালকে সন্ধ্যাবেলা বর এসে আমাকে বাড়ি দিয়ে গেছে। তো বাড়িতে আসার পরে এখানে ঘুম থেকে উঠে বিছানাটা তুলে নিলাম। যেহেতু আমি এই ঘরের বিছানা কোনোদিন তুলিনি বিয়ের পরে, তো আজকের বিছানাটা আমি তুলে নিলাম। তোলার পরে ব্রাশ ট্রাশ করে রান্নাঘরে গেলাম। রান্নাঘরে গিয়ে দেখি মা এদিকে চা করেছে। তো চা খেয়েছিলাম, আর সোনুর জন্য এদিকে দুটো লেসের প্যাকেট আনছিলাম। তো সোনু আমাকে দুটো লেস দিয়ে লেসগুলো খাচ্ছিল। তো আবার মা আমাকে বলছিল গিয়ে দেখ বাইরে গিয়ে জল এসেছে নাকি, জল ভরতে হবে। তো আমি এসে দেখি এখানে জল এসেছে। আর আমাদের এদিকে না বাড়িয়ে বাড়িয়ে টাইম কল দিয়েছে, তো জল এসেছে। আর এই পেয়ারা গাছটা দেখো, প্রত্যেক বছর না ভরে ভরে পেয়ারা হয়। আর আমি জলের বোতল নিয়ে ব্যাগ ট্যাগ নিয়ে চলে গেলাম জল আনতে। আর যখন বাড়ি এসেছি, এসে দেখি দিদাও এসেছে। তো দিদা নাতনি মিলে দুজনে জল আনতে চলে গেলাম। তারপর মাই দিয়ে রান্না বসিয়ে দিয়েছিল, আর দিদাই দিয়ে কেটে দিয়েছিল কুমড়ো। তারপর সোনুদের বাড়ি এসেছিলাম। সোনুদের বাড়ি এসে দেখি ও বই পড়ছে।
বলো।
আর আমাদের বিছানা, মানে যেই ঘরে আমি থাকতাম ওই ঘরে বিছানাটা না ভেঙে গেছিলো, যার জন্য বাবা মিস্ত্রি ডেকেছিল। তো মিস্ত্রি দিয়ে বিছানা ঠিক করলো, আর রান্নাঘরের জন্য একটা র্যাক বানিয়েছিল। আর দোকানে বাবার কাজ করতে সমস্যা হয় জন্য দোকানের জন্য একটা টেবিল বানিয়েছিল। আর আমি, মা, দিদা এসে পড়েছে আমার জমিগুলো দেখতে। তো এসে দেখি আকাশের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর করেছিল। আর আমাদের যে পুকুর করেছিল একটা নতুন, তো পুকুর পাড়ে এখানে কচু ছিল, তো ওখান থেকে লতাগুলো তুলে নিল। আর সোমবার তো শ্রাবণ মাসে তো সবুজ চুড়ি পরে, তো আমার সবুজ চুড়ি পরতে একটু লেটই হয়ে গেল। তো বাবার বাড়িতে এসে আমি সবুজ চুড়িও পরে নিলাম। তো কেমন লাগছিল আমার হাতটা তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর বাড়িতে যেহেতু লেবার আসছিল, কাজ চলছিল, তো দাদাও এসেছিলো খেতে, তো ও এখানে খেয়ে নিচ্ছিল। আর ওর একটা হাত ভেঙে গিয়েছিল। তো দেখলে সোনু এদিকে রাগ করে চলে যাচ্ছিল। আর ও রাগ করেছিল, ও বলছিল ওকে এই দোকান থেকে একটা ক্লিপ কিনে দিতে, কিনে দেওয়া হয়নি জন্য রাগ করে ও বাড়ি চলে গেল।
তারপর বিকালবেলা এখানে সবাই ঘরে বসে একটু গল্প আড্ডা হচ্ছিল। তারপর বিকাল না হতে হতেই দিদা চলে গেল বাড়ি। কান্না করতে করতে বাড়ি যাচ্ছিল, খুব খারাপও লাগছিল। তারপর সন্ধ্যাবেলা সোনু এসে পড়েছিল আমার সঙ্গে একটু দুষ্টামি করতে। রোজ আমার সঙ্গে, আমি এখানে আসলেই না আমার সঙ্গে এভাবে দুষ্টুমি করে। তো বাপের বাড়িতে এসেছি, কিন্তু বরের কথা না খুব মনে পড়ছিল জানো। তো কী করব, ওকে ফোন করলাম। তো ফোন করার পরে ও ভিডিও কল করছিল, তো ভিডিও কল ওর সঙ্গে কথা বলে নিলাম।